খাবার সাহেবের কি বিল বড় হয়েছে খুব? কিরকম বড় হয়েছে বলেন তো, কিরকম বড়? ভাই করেন বিলটা, ভাই করেন। হ্যাঁ, বিলটা ভাই করছেন? 20 টাকা দূর থেকে। আপনার কাছে, আপনার কাছে আজকে লোক নাই, মাঝখানে চতুর্দিকে আপনার খেয়াল রাখা হয়েছে, আপনার ঠিক করে রেখেছেন।
20,000 টাকা বিল হয়ে গেছে, 20,000, 20,000।
কত? মাত্র 20। ফোন দিচ্ছে ঠান্ডা মাথায়, সম্মানের লোক। মানির মান মর্যঘাত মূল্য, অর্থাৎ মানির লোকের মান দিতেই হবে। খেয়াল রাখবেন সারা
30,000 টাকার বিলের মধ্যে দিছিল 15,000।
ও কাজ বুঝে করবেন।
এই জন্য তোর আইটেমটা বাইরে গেছে তার।
কয়টা মাপছো কয়টা? আর 80 গ্রাম করে যেমন গুড়ার সাথে মিলিয়ে দেবা, লম্বা গুড়া একসাথে মিলিয়ে দেবা, সমস্যা না পারে। এই পাশে নাই কেটা?
রব আঙ্কেল,
শোনো, এইভাবে ধরবা ভাই না, এইটা আস্তে আস্তে ঘুরে গিয়ে পরে ভাঙবা। এতভাবে কাজ দেখাইছি, এরপর ভুল করার। এইখানে লোক আমি ফিস সেট করে করতে পারলাম না। হ্যাঁ ফারুক ভাই, এই যে হ্যাঁ ফারুক মিয়া, আপনি টাকাই উপরে রাখেন কেন?
ফারুক আঙ্কেল ফিস করে
কাপ মিয়া
ফাউল।
খাওয়ার লোক সবসময় চেষ্টা করবেন যে স্ট্যান্ডার্ড বাড়াই, আপনি স্ট্যান্ডার্ড কমান। কারণ কি? হ্যাঁ, তোমাদের চোখ খেয়াল লাগানো। ফারুক ভাই, এখানে 16 পিসের নুডলস নাই, আপনি কোন দিকে খেয়াল রাখেন? আপনার কাজ তো করে খেয়াল করা, মানে কোরআনে কি সমস্যা আপনি খেয়াল করেন না, করেন কি কোন দিক? এখন গ্রাউন্ড খোলেন, গ্রাউন্ড খুলে এটা ওই ওরা দিয়ে দেবেন 16 পিসের ম্যাগি নুডলস, আর কি দিয়ে দেবেন? আর আমি বলে তোমার এক একটা মাছ ছাড়িয়ে দেবেন। যান গ্রাউন্ড খোলেন, লোক নাই, এই লোক দিয়ে তো চলতে হবে, কি করবেন?
হয়।
মানে তুমি সকালে দাঁড়াবো, তোমার লোকজন নাই, এর ভিতরে তোমার চলে তুলতে হবে, কোথাও কোনো কাজ থামাই রাখবে না। আর কৃষি পোলার কোনো খোঁজ পাইছেন ভারত কাদের ভাই?
আমার নাকি জ্বর আসছে, রব আঙ্কেল দেখে আসছে।
জ্বর আসছে, এখন তো সিজনটা খারাপ, জ্বরে মানুষ একদম ঘাড় করে ফেলায়। রাজু মিয়া এত শক্তিশালী লোক, আজকে 2 দিন তোমার নিস্তেজ বানাই লেগেছে জ্বরে।
ইউসুফ
গরম পানি খাওয়াবেন নাকি ফারুক ভাই?
এক শক্তিশালী এও কাইতে গেছে, কথাই কইতে পারে না।
হ্যাঁ, তারে জ্বরে শিওর।
হ্যাঁ, আমি যে এরকম দিচ্ছি।
ও আমি তো টেনশন করছি যে আজ কোনো খাবার কোনো উল্টা কিছু খাইলো কিনা, উল্টা কিছু খাইলে তো সমস্যা হতো না, রাতের একটু পরিবর্তন দেখা যায়। আরে মেডিকেলে গেছে ওখানে ভর্তি করে যাবে না, ভর্তি করাই দেবো না ভাই, মেডিকেলে পছন্দ না, আমি সেবা বাসায় বসে করি।
গরম পানি।
রাত 2:30টার সময় গেছি মেডিকেলে নিয়ে ছেলেটা, 4টার সময় ফিরে এসেছি।
মেডিকেলে নিয়ে গেলে আপনার বিপদে হয়।